হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকের আমি মানে জঙ্গলের ধারে ঘুরতে এসেছি, এই দু বোন এসেছি। দুপুরও হয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে। আর আমার ছেলে মেয়েদের নিয়ে আসিনি। এই দেখো দুজন একটু জঙ্গল ধারে ঘুরতে এসেছি। দেখো এত সুন্দর দেখা, এই যে নেট দিয়ে বিছানা আছে। ওখানে হচ্ছে ভুড়ি চিংড়ি মেলে। এই দেখো এই সাইডটাও দেখাচ্ছি। এই দেখো একটা খাল ভাটা পড়ে গেছে, জল আর নেই। দেখো খুব দারুণ জায়গা। এই দেখো এই হচ্ছে রাস্তায় যাচ্ছি, আর একটা জঙ্গল, কেননা জঙ্গলের ভিতরে যাইনি। এই দেখো খুব দারুণ জায়গা দেখো। আর এই সাইডে দুধারে জঙ্গল, এই রাস্তা দিক দিয়ে যাচ্ছি। এখন ভিতরে এখন যাইনি, ভিতরে গেলেও কিছু ক্যামেরা তোমাদের দেখাবো। এই দেখো এটা হচ্ছে বাঁশনি গাছ।